আসসালামু আলাইকুম ডক্টর ইউনুস, আমার পক্ষের থেকে আপনাকে অভিনন্দন ও ভালোবাসা জানাই। গত 16 বছর শেখ হাসিনা গদিতে ছিল, আর এই 16 বছর ক্ষমতা থাকার অবস্থায় মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, যত প্রকারের নেতা আছে সবাইকে কত টাকা বেতন দিছে, এমনকি কত টাকা পাইছে, হ্যাঁ, তারা বাড়ি গাড়ি ধন সম্পদ, এমনকি বাইরে গাড়ি বাড়ি করে, হ্যাঁ, এই টাকা পয়সা কিভাবে কামাইছে, হ্যাঁ, দুর্নীতিভাবে কামাইছে, গরিব মানুষের মাইরা কামাইছে, এটা নিয়ে আপনি যাচাই করবেন। তারপরে সব টাকা পয়সা নেতাদের টান দিবেন, দেওয়ার পরে, হ্যাঁ, সব টাকা পয়সা লইবেন, লওয়ার পরে বাংলাদেশের যত টাকা ঋণ আছে 18,35,000 কোটি, এ টাকা ঋণ পরিশোধ করবেন। এটা আপনার উপরে দায়িত্ব দেওয়া হলো, এমনকি আপনি সঠিক বিচার করবেন যতদিন আছেন, যতদিন থাকবেন। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।